তুমি কি কোরআন পড়নি? সেই দিন কি তুমি আরো একটি আয়াত শোনোনি? তুমি করেছো, কিন্তু নিজে করনি কেন? বলেছো, নিজে বাস্তবায়ন করনি কেন? বিনীতভাবে অনুরোধ করছি, আমার আপনার নবীকে কি বলেছেন আল্লাহ? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওহে নবী, আপনাকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি শুধু বাংলাদেশের জন্য নয়, শুধু এশিয়া মহাদেশের জন্য নয়, শুধু ইউরোপ কান্ট্রির জন্য নয়, সারা পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি। অতএব আমার রহমতের নবী, সারা পৃথিবীর জন্য রহমতের নবী, যেহেতু এই শাবান মাস প্রায় প্রায় পুরোটা রোজা রাখতেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন, বেশি বেশি সালাত আদায় করতেন, নামাজ পড়তেন, দান সাদকা করতেন, মানুষদেরকে সদুপদেশ দিতেন, দ্বীনের পথে দাওয়াত দিতেন, আহ্বান করতেন। সেহেতু আমি আপনি আজকে থেকে অবশ্যই কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত সালাত, বিশেষ করে ফজরের নামাজ, দু পাঁচটি হলেও সিয়াম পালন করা তথা রোজা রাখা, মানুষকে ভালো কথা বলা, দ্বীনের পথে আহ্বান করা, দাওয়াত দেওয়া এবং সেই সাথে সাথে সাদকা করা, দান সাদকা করা, এগুলো আজকে মাগরিব থেকেই শুরু করে শাবানের উদ্দেশ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আমি আপনি পুনরুজ্জীবিত করে রাখার জন্য এই ইবাদত আমি আপনি আমরা আমাদের সমাজ থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন, তোমার কাছে জোরালো দাবি জানাই, আমরা তোমার এই শাবান মাসকে যেভাবে তুমি অন্যায় করা সকল প্রকারের অন্যায় চারটি মাসে বিশেষভাবে হারাম করেছো, আমরা যাতে করে এই চারটি মাসে সকল প্রকারের অন্যায় থেকে বেঁচে থাকতে পারি, শয়তান থেকে বেঁচে থাকতে পারি, সমাজের ফিতনা থেকে বেঁচে থাকতে পারি, তুমি আমাদের সেই ঈমান দান করো। আল্লাহুম্মা আমিন।